ফলো করতেছেন সকলে মিলে
জোর হবে।
আইসা পড়েন লাইভ আড্ডায় চলে আসলাম আমি এমদাদুল ফানি ভিডিও two point zero. তো আপনাদের কাছে কি বলবো, আমি এমদাদুল এসেছি আপনাদের কাছে দেশ ও দেশের বাহিরে ভাই ও বন্ধুরা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন সকলেই আমাদের লাইভটিতে জয়েন্ট হয়ে যান ইনশাআল্লাহ। কথা হবে আপনাদের সাথে, কথা বলবো, কথা বলার জন্য এসেছি। তো আমি এমদাদুল ফানি ভিডিও তৈরি করি, আপনারা জানেন আমাদের ভিডিওগুলো কেমন হয় একটু দেখবেন, ভালো মন্দ দেখার দায়িত্ব আপনাদের। তো আমি ভিডিও তৈরি করি, আমি তো আর বুঝি না ভালো মন্দ, তো আপনারা জানবেন এবং বুঝবেন যে কেমন হয়, ভালো হয় না মন্দ হয়। তো যাই হোক ইনশাল্লাহ আমি আপনাদের কাছে জানতে চাই, এই বলতে চাই, আমি এমদাদুল এসেছি আপনাদের মাঝে, তো আপনারা আমাকে একটু পাশে রাখবেন, একটু সাপোর্ট করবেন।
না
এমদাদুল ফানি ভিডিও two point zero আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আশা করি আপনাদের কাছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের লাইভটিকে ফলো করতেছেন সকলেই একটু কমেন্ট বক্সে আসবেন ইনশাআল্লাহ। কমেন্ট বক্সে আসলে আমাদেরও ভালো লাগে, আপনাদের কমেন্টগুলো পড়তে পারলে আমারও জীবন সার্থক। তো আমি এমদাদুল একাই লাইভ করি, তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলেই আমাদের মাঝে জয়েন্ট হয়ে যান ইনশাআল্লাহ।
হুম কেন আছে অনেকদিন
তোর মন থারে জিগাইয়া দেখ না, তুই দোষী নাই আমি দোষী, তোরে আমি কতই ভালোবাসি সোনা বন্ধুরে, তোরে আমি কতই ভালোবাসি।
টাকা নাই টাকা রাখবেন।
তো যাই হোক, ছোট্ট করে একটা গান বললাম আপনাদের কাছে। কালকেও এসেছিল আমাদের জামাইবাবু, আজকেও আছে আপনাদের পাশে আমাদের জামাইবাবু। তো আপনাদের কাছে একটা জিনিস বলতে চাই, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটিকে ফলো করতেছেন সকলেই কমেন্ট বক্সে আসেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি এসেছি আপনাদের পাশে থাকবো চিরদিন। এমদাদুল ফানি ভিডিও two point zero সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমাদের সাথে জয়েন্ট হয়েছেন সকলেই কমেন্ট বক্সে আসেন, কথা হবে ইনশাআল্লাহ। আমি চাই আপনাদের পাশে থাকার জন্য আমাকে রাখবেন, আমি এসেছি আপনাদের পাশে থাকার জন্য। দেশ ও দেশের বাহিরে ভাই ও বন্ধুরা যে যেখান থেকে আমাদের মাঝে জয়েন্ট হয়েছেন সকলেই কমেন্ট বক্সে আসবেন ইনশাআল্লাহ। তো আপনাদের সাধ্যমতো আমি ভিডিও তৈরি করে যাব। আমাদের ভিডিওগুলো কেমন হয় এটা একটু দেখবেন, ভিডিওগুলো ভালো মন্দ যাচাই করবেন। তা কি বলবো ভাই, আমরা গরিব মানুষ এসেছি আপনাদের পাশে, যদি আপনারা রাখেন তাহলেই তো থাকতে পারবো, না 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 রাখলে তো থাকতে পারবো না।
ভালো।
আমি চাই আপনাদের পাশে থাকার জন্য।
হ্যাঁ শেষ মারলাম।
একজন বড় ভাই লাইক করেছে, তো আমাদের একজন বন্ধু জয়েন্ট হয়েছে, কোথা থেকে জয়েন্ট হয়েছেন আপনারা একটু পাশাপাশি চলে আসেন। তো যাই হোক, আমাদের মাঝে একজন বড় ভাই জয়েন্ট হয়েছে। কমেন্ট বক্সে আসতেছে নাকি?
মেসেজ এলো না,
কমেন্ট বক্সে আসতেছে এটা কি দেহা ভাই?
সাগর একটা
তো যাই হোক, দেশ ও দেশের বাইরে থেকে ভাই বন্ধুরা যে যেখান থেকে আমাদের পাশে জয়েন্ট হয়েছেন, কমেন্ট তো আসে না,
গেছে, কমে গেছে। হ্যাঁ, মামুন
কমেন্ট আসতেছে না,
এটা পাঁচ সাগর আমি বসে কেমন আছে দেখছি। এই যে সব মেসেজ, অল মেসেজ। সাগরটা চাপ ধরেন, সাগরে চাপ ধরেন, সাগর হাত ছেড়ে দেন। এই যে অ্যাড অ্যাড করুন, উপরে, হ্যাঁ কোন দিন এটা উপরটা এরপরে কি হয় দেখে সাদা আছে না, সাদা বাইরে আমি বাইরে যায় কোনো বন্ধু একটা না,
তবে যাই হোক, আমাদের পাশে অনেক ভাই বন্ধুরা আছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা আসছেন, তো সকলেই আমাদের কমেন্টগুলো সুন্দর।
পাঠাইতে মেসেজ না।
সাগর ভাই লিখেছে কেমন আছেন, ধন্যবাদ সাগর ভাইকে, আমরা ভালো আছি, আপনারা কেমন আছেন? আমি আপনাদের পাশে এসেছি, তো আপনারা আমাদের আমাদেরকে একটু সাপোর্ট করে যাবেন, আপনাদের সাপোর্টের আশায় এসেছি। ইউটিউব জগতে আমি একেবারেই নতুন, আপনারা জানেন, আপনাদের কাছে কি বলবো বলার মতো কিছু নেই।
হ্যাঁ
তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সকলেই কমেন্ট বক্সে আসবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের মাঝে অনেক বড় ভাইয়েরা জয়েন্ট হয়েছে, তো ইনশাল্লাহ যে যেখান থেকে আমাদের মাঝে জয়েন্ট হয়েছেন সকলে একটা করে কমেন্ট করে যাবেন।
বাইরে উঠতে বাইরে উঠতে, হ্যাঁ বাইরে উঠতে আউট উঠতে।
তো আপনাদের কমেন্টগুলো পড়তে পারলেই আমাদের ভালো লাগে।
এখন মেসেজ করলাম, বললাম ভাই
তো আমি এমদাদুল ফানি ভিডিও two point zero, আপনারা জানেন আপনাদের পাশে এসেছি।
নীল হয়েছে
অনেক ভাই বন্ধুরা এসেছেন আমাদের মাঝে জয়েন্ট হয়েছেন।
বাইরে
তো একজন বড় ভাই লিখেছেন হাই,
নীল আছে, হ্যাঁ হ্যাঁ
সাগর ভাই লিখেছেন হাই হ্যালো। তো ধন্যবাদ ভাইকে, অনেক সুন্দর কমেন্ট করেছে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে অনেকগুলো ভাই বড় ভাই জয়েন্ট হয়েছে, তো যে যেখান থেকে আমাদের মাঝে জয়েন্ট হয়েছেন সকলেই একটা করে কমেন্ট করে যাবেন। আর এমদাদুল টু পয়েন্ট জিরো আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের মাঝে অনেক বড় ভাই এসেছে অনেকগুলো কমেন্ট নিয়ে। তো যাই হোক, আমি চাই আপনাদের পাশে থাকার জন্য, আমাকে আপনাদের পাশে রাখবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। দেশ ও দেশের বাহিরে ভাই বন্ধুরা আছেন সকলের কাছে একটাই মিনতি, আমি এমদাদুল ছোট্ট মানুষ, গরিব মানুষ, আপনাদের পাশে এসেছি, তো আপনারা আমাদেরকে একটু হেল্প অত সাপোর্ট করে যাবেন।
টপ পেন, হ্যাঁ টপ পেন
আমাদের মাঝে আরেকজন বড় ভাই কমেন্ট করেছেন,
আমার আপনি বললেন
এটা কেরা গেছে গা,
অ্যাকশন হল S K gaming
এটা কেরা? এক X
K R K R S K R K.
A R X gaming two point zero. ধন্যবাদ বড় ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে আসার জন্য।
এটা তো বন্ধু জানাইব,
কোথা থেকে আমাদের মাঝে জয়েন্ট হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
এটা তুমি কাজ করবো, কাজ করবো,
আমি চাই আপনাদের পাশে থাকার জন্য, আপনারা আমাদেরকে একটু হেল্প করবেন, একটু সাপোর্ট করবেন। অনেক প্রিয় বন্ধুরা আছেন, লাইভটাকে শেয়ার করে দিবেন, সকলের কাছে যেন পৌঁছে যায়। তো আপনাদের কাছে কি বলবো, বলার মতো ভাষা আমি যাই হোক গরিব মানুষ এসেছি আপনাদের পাশে। তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। পাগল মন মন রে মন কেন এত কথা বলে, পাগল মন
Gaming gaming দিয়ে না গেমিং গেমিং
মন রে মন কেন এত কথা বলে, আমি বাকে আমার মনটা বাকে,
মনটা বাঁকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে।
আজ পারলাম না আমার মনকে চিনিতে। পাগল মন মন রে মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
আপনাকে বন্ধু করেছি পাগল
আমি চাই আমার মন রে বুঝাইতে, মন শুধু চাই রঙের ঘোড়া দৌড়াইতে। পাগল মন রে মন কেন এত কথা বলে। সেই গান। ধন্যবাদ বড় ভাইকে, এস আর কে ভাই গেমিং ভাইকে অনেক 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 ধন্যবাদ। অনেকগুলো কমেন্ট করেছে, খুব সুন্দর লিখেছে সেই গান। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আমি আপনি বাংলাদেশের? হ্যাঁ ভাই ধন্যবাদ, আমি বাংলাদেশের। তো লিখেছেন,
সারো ধরেন, হুম
অনেক অনেক ধন্যবাদ ভাই।
সারো সারো
আমি আপনাদের পাশে এসেছি, আপনারা আমার আমাকে একটু পাশে রাখবেন, আপনাদের আশায় এসেছি। আপনারা যদি আমাকে একটু
বলেন, তাহলে বলেন আপনাকে ইয়ে দিলাম, কালার দিলাম, কালার কালার
সালাম দিলাম ভাইকে, বড় ভাইকে কালার দিয়ে দিলাম। তো ধন্যবাদ ভাই অসংখ্য।
S S R K
S আর ভাইকে কালার দিয়ে দিলাম, অসংখ্য
বন্ধু তৈরি করেন, বন্ধু দেন।
বন্ধু তৈরি করেন, বন্ধু দেন। তো যাই হোক, অনেক অনেক ধন্যবাদ। অনেক ভাইরা এসেছে আমাদের মাঝে। তো আমি ছোট্ট মানুষ, আমাদের কথাও ভাষায় যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
লিখছে লিখছে
তো যাই হোক, ধন্যবাদ।
লিখছে লিখছে thank you সাগর ভাই, আমাদের
তো আমি চাই আপনাদের পাশে থাকার জন্য। এমদাদুল ফানি ভিডিও two point zero S R ভাই লিখছেন, কি বাংলা লিখছেন?
আপনি আমাদের বন্ধু back করেন, আপনাকে বন্ধু করেন, বন্ধু করেন না।
Caption of all.
Option of all
হ্যাঁ,
লেখছে কি?
স্পিড বিবি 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 বন্ধ, এটা একটা লেখা লেখছে উনি।
তো যাই হোক, ধন্যবাদ ভাইয়ারা, অনেকেই আমাদের পাশে থাকবেন।
যত মেসেজ দিব, হ্যাঁ, তো টপ তালিকায় থাকবে সে।
তো ধন্যবাদ আপনাদের কাছে অনেক কথাবার্তা বলেছি, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনি কেমন, আপনি কি বন্ধু করবেন? তো ধন্যবাদ ভাই, হ্যাঁ অবশ্যই বন্ধু করব। আপনি আমার বন্ধু হবেন, আমি আপনার বন্ধু হব, এটাই নিয়ম, এটাই সিস্টেম। কারণ ভাই সবাই সবারই প্রয়োজন আছে, আপনাদেরকেও আমার প্রয়োজন আছে, আমারও আপনাদের প্রয়োজন আছে।
যারা যারা গ্রিন দেওয়া দিচ্ছেন তারা তারা বন্ধ করে নেন।
যারা যারা গ্রিন দিচ্ছেন তো তারা তারা বন্ধু করেন, সকলে মিলে বন্ধু করে নেন, আমি বন্ধু করে নিলাম। ধন্যবাদ প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, আপনারা আমাদের লাইভটিকে একটু শেয়ার করে দিবেন, কষ্ট করে আপনাদের মাঝে এসেছি আমি এই আপনাদের মাঝে।
গ্রিন মানে কি? গ্রিন মানে কি হয়?
তো এমদাদুল ফানি ভিডিও two point zero দেশ ও দেশের বাহিরে ভাই বন্ধুরা যে যেখান থেকে আমাদের ফানি ভিডিওটি দেখেন, যদি আপনাদের ভালো লাগে, বড় ভাইকে ভালো লাগে, ছোট ভাই হিসেবে বন্ধু হিসাবে যদি ভালো লাগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
গ্রিন যদি উঠে দেয়, হ্যাঁ, সামনে গ্রিন যদি উঠে দেয়, পিছনে হ্যাঁ, দুজনই হয়।
তো ভাই আমি খুবই গরিব মানুষ, আপনাদের পাশে এসেছি থাকার জন্য।
এটা কি গ্রিন না দিলে দিব কিন্তু আপনি বলবো
আপনারা যদি রাখেন তাহলে আমি থাকতে পারবো, যদি না রাখেন তাহলে তো থাকা সম্ভব না।
আপনি সামনে কথা
তো যাই হোক, আপনাদেরকে কি বলবো ভাই, দেশ ও দেশের বাহিরের ভাই ও বন্ধুরা যারা আছেন সকলের প্রতি আমার ভালোবাসা ও বিরাল চলবে। তো ধন্যবাদ। আমি এমদাদুল এই আপনাদের পাশে এসেছি। আরেকজন বড় ভাই লিখেছে আ এস আর কে গেমিং ভাই লিখেছে ধন্যবাদ ভাই কালার দেওয়ার জন্য। তো ধন্যবাদ বড় ভাইকে, প্রাণপ্রিয় কলিজার ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্টগুলো পড়ার দেওয়ার জন্য। তো আপনারা আপনাদেরকে একটা কি বলবো ভাই, সবাই সবার জন্য, সবাই সবার জন্য, সবাই সবার জন্য।
না
আমি এসেছি আপনাদের জন্য, আপনারাও এসে, আমি আমি চাই আপনাদের পাশে থাকার জন্য, আপনারা রাখবেন, এটাই আশা করি, এটাই কামনা করি। অনেক ভাই বন্ধুরা আছেন, তো আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। কিভাবে রাখবেন, একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, এটাই আপনাদের কাছে আমি চাই। বাংলা আবারও লিখেছে বড় ভাই, বাংলাদেশে আপনার বাসা কোন জায়গা?
একটা ভিডিও তো কই মিলিয়ন কই ওয়ান মিলিয়ন, তিন মিলিয়ন, চার মিলিয়ন, পাঁচ মিলিয়ন।
তো ভাই আমাদের বাসা হলো ধোবাউড়া থানা, ময়মনসিংহ জেলা, ধোবাউড়া থানা, মুন্সিরহাট আমাদের বাসা।
আমরা তো একটা বিজনেস আইডি এটা ইউটিউবে তো বিজনেস না, গুগলটা তো বিজনেস পার্সোনাল।
তো যাই হোক, আমাদের মাঝে আরেকজন বড় ভাই এসেছে। বড় ভাইয়ের নামটা হলো হ্যাঁ অমিত।
অমিত, অমিত।
তো ধন্যবাদ ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে জয়েন্ট হওয়ার জন্য। কোথা থেকে জয়েন্ট হয়েছেন একটা কমেন্ট করে যাবেন।
সে লিখছে আপনি আমাকে সাবস্ক্রাইব নাম
তো ধন্যবাদ ভাই, আমিও আপনাকে সাবস্ক্রাইব করব, আপনিও আমাকে সাবস্ক্রাইব করে দিবেন।
লাইভ থেকে বেরোলে
তো লাইভ থেকে বের হয়ে আপনার চ্যানেলটাকে আমি সাবস্ক্রাইব করে দিব, তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এটাই ভাই, আপনি আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো, এটাই স্বাভাবিক, এর সেটা বেশি কিছু না।
আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন।
তো যাই হোক, আমি এসেছি আমার আপনাদের পাশে, আমাকে রাখবেন।
এটার মধ্যে গেলে সব কিছু
তো দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভটিকে ফলো করতেছেন সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তা আমি চাই আপনাদের পাশে থাকার জন্য, আপনারা আপনার পাশে রাখবেন। ওকে ভাই, বড় ভাই ধন্যবাদ লিখেছে, অমিত ভাই লিখেছে, ওকে ঠিক আছে ফাইন ভাই, আমি আপনাদের পাশে আছি। তো আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নিব, তো আপনারাও আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে নেবেন। তো এটাই একজনের সিস্টেম, একজন আরেকজনকে ভালোবাসা দিবে, একজন আরেকজনের কাছে যাবে, এটাই সিস্টেম। এটা প্ল্যাটফর্মে যারা কাজ করে সকলের কাছে এটাই সিস্টেম। তো আপনাদেরকে আমি কি ভালোবাসা দিব ভাই, আমাদের ভালোবাসা দেওয়ার মতো কিছু নেই, বুক ভরা বেদনা, কান্না, হাসি ছাড়া কোনো কিছু নেই। তো আমি চাই আপনাদেরকে হাসি ভরা, প্রান্ত ভরা, হাসি ভরা মন নিয়ে আপনাদের কাছে চলতে, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। তো আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, শুভকামনা করি। তো আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, আপনাদেরকে বিনোদন দিতে পারি। যদি আপনাদের বিনোদন দিতে পারি তাহলে আরও বেশি ভালো হয়। আমি ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে দিব। তো আমি এমদাদুল আপনাদের পাশে এসেছি, আপনারা যদি আপনাদের আপনাদের পাশে রাখেন তাহলে তো থাকতে পারে, না রাখলে তো থাকা সম্ভব না। যাই হোক, অনেক কিছু অনেক কথাবার্তা বলেছি আপনাদের কাছে, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি গরিব মানুষ এসেছি আপনাদের পাশে ভাই, আপনারা রাখবেন।
দেড় ঘন্টা
আমার বাড়ি বন্ধুর বাড়ি রে, হদে মায়া নদী পাড়ি দেওয়া বড় কঠিন রে,
আমার তো দুটা করে সম্ভব গ্রেন আর সরকার বাচ্চারে গ্রেন বড় গ্রেন
একই দারুণ বিধি রে। আমার বাড়ি বন্ধুর বাড়ি রে, হদে মায়া নদী ওইরা যাইতে দেয় নাই পাকারে, একই দারুণ বিধি।
আপনি করবেন
তো যাই হোক, দেখতে দেখতে অনেক সময় কষ্ট দিয়েছি আপনাদেরকে, আরও অল্প কিছুক্ষণ সময় আপনাদের পাশে থাকবো। আপনারা সকলে মিলে আমার জন্য দোয়া করবেন। আমি চাই আপনাদের পাশে থাকার জন্য, আপনারাও আমাকে পাশে রাখবেন, আমিও আপনাদের পাশে রাখবো। এটাই সিস্টেম, এটাই নিয়ম। তো আপনাদেরকে কি বলবো ভাই, আমি গরিব মানুষ, বলার মতো ভাষা নাই, মূর্খ সূর্খ মানুষ, বেশি কিছু বুঝি না, ইংরেজিও পড়তে পারি না সুন্দরভাবে, একটু আধটু বাংলা টাংলা পড়তে পারি। তো আমার বাড়ি বাংলাদেশে, আমি বাংলা ভাষাই বলি। তো আপনারা যারা যারা যেখান থেকে আমাদের লাইভে জয়েন্ট হয়েছেন সকলেই কমেন্ট করে যাবেন। তো আমাদের চ্যানেলটাকে এমদাদুল ফানি ভিডিও two point zero সকলে মিলে সাবস্ক্রাইব করে দিলে ভাই আপনাদের ক্ষতি হবে না। আপনাদের একটা আঙ্গুলের ইশারা আমার অনেক উপকার হবে, এটাই বাস্তব। আপনারা যদি আমাদের জন্য আমাদেরকে একটু উপকার করেন, আমিও আপনাদের উপকারে আসবো, একজন আরেকজনের পাশে থাকবো। বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় সারিয়া যাইতাম হইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় সারিয়া যাইতাম হইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। অরণ্য জঙ্গলার মাঝে আমার একখান ঘর, অরণ্য জঙ্গলার মাঝে আমার একখান ঘর, বায়ু নাই বন্ধু নাই মোর, কে লইবে খবর বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লই সারিয়া যাইতাম হইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লই বাহির হইতাম হইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। পট্র বৃক্ষের তলায় গেলাম ছায়া পাইবার আসে, ডাল ভাঙিয়া রৌদ্র লাগে আপন কর্ম দোষে। পট্র বৃক্ষের তলায় গেলাম ছায়া পাইবার আসে, ডাল ভাঙিয়া রৌদ্র লাগে আপন কর্ম দোষে। বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লই বাহির হইতাম তুই বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। অরণ্য জঙ্গলার মাঝে আমার একখান ঘর, ভয় নাই বন্ধু নাই মোর, খেলাইবে খবর বন্ধু তোর লাইগা রে। আমার তনু জর জর, মনে লয় বাহির হইতাম থইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। সৈয়দ শানুরে কান্দন নদীর পারে বইয়া, পার হইব পার হইব কইয়া দিন তো যায় মর গইয়া। তো যাই হোক, যে যেখান থেকে আমাদের লাইভটিকে ফলো করতেছেন সকলে মিলে একটু করে কমেন্ট করে যাবেন। আর বড় ভাই এমদাদুল ফানি ভিডিও টু পয়েন্ট জিরো সকলে মিলে সাবস্ক্রাইব করে দিবেন। আরও ভবিষ্যৎ আরও ভালো ভালো আড্ডা নিয়ে আপনাদের পাশে থাকবো। আমি এসেছি আপনাদের পাশে থাকার জন্য, আপনারাও রাখবেন। এই ছোট্ট করে একটা গান বলে নিলাম, যদি আমাদের গানটা ভালো লাগে, কথা ও ভাষায় ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ও কোনো ভাই বন্ধুরা একটু কমেন্ট করবেন আমাদের কথা সাউন্ড ক্লিয়ার হচ্ছে কিনা, ক্লিয়ার হচ্ছে কিনা সাউন্ডগুলো একটু দেখবেন, এটাই আপনাদের কাছে জানার বিষয়। তো অনেক বন্ধুরা এসেছেন আমাদের পাশে, তো অনেক কথাবার্তা বললাম, তো কথা ও ভাষায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছে এটাই আমার এই আবেদন রেখে গেলাম। আমি চাই আপনাদের পাশে থাকতে, আপনারাও আমার পাশে থাকবেন। আমি সুন্দরভাবে আপনাদের পাশে থাকব, আপনারা সুন্দরভাবে আমার পাশে থাকবেন। আমি সকলকে নিয়ে প্ল্যাটফর্মে কাজ করতে চাই। ইউটিউবার হওয়ার আশায় এসেছি, আপনারা যদি একটু আশা আশা দেন তাহলে আমি সফল হতে পারবো। আমার আশা, মনের আশা, আমি সফল হতে পারবো। অনেকে অনেক দূর দূরান্ত থেকে জয়েন্ট হয়েছেন, সকলের কাছে একটাই মিনতি, two point zero Emdadul funny video two point zero আপনারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আর বেশি দীর্ঘস্থায়ী সময় নিব না, অল্প কিছুক্ষণ সময় নিব। অল্প সময়ের মধ্যে আপনি আমি আপনাদের পাশে অনেক কথাবার্তা বলেছি। যদি কোনো ভুল ত্রুটি বেয়াদবি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেশ ও দেশের বাইরে এখন যারা আছেন তো আছেন, এই পরবর্তী টাইমে যারা আসবেন সকলে মিলে আমাদের কাছে একটা করে কমেন্ট করে যাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো ভালো গানের আড্ডায় আপনাদেরকে নিয়ে যাব, এটাই আমাদের আশা, আর কোনো কিছু না। আমি চাই আপনাদের পাশে থাকার জন্য, আপনারা যদি রাখেন তাহলে থাকতে পারবেন। সকলেই লাইভটাকে ট্যাপ ট্যাপ করে দেন, একটু শেয়ার করে দেন, এটাই আপনাদের কাছে বলে যাই।
আমি চাই আপনাদের পাশে থাকার জন্য, আপনারা যদি রাখেন, না না রাখলে তো থাকতে পারবো না ইনশাআল্লাহ। বেশিক্ষণ দীর্ঘস্থায়ী সময় নিব না, আর অল্প কিছুক্ষণ সময় আপনাদের মাঝে থাকবো। কথা কি ক্লিয়ার হয়? তো যাই হোক, আপনাদেরকে বলে যাই, আমি একাই আপনাদের পাশে আছি। আর ভাই, কিছু কথা, কিছু কান্না, কিছু বেদনা, সব কিছু মিলিয়েই আমাদের এই ইউটিউব জগৎটা। যারা যারা আছেন তো জানেনই, সকলের কাছেই আমার আবেদন রয়ে গেল, আমাদেরকে একটু দেখবেন। আমি খুবই ছোট্ট মানুষ, সাধারণ মানুষ, আপনাদের পাশে আছি, থাকবো। আপনারা যদি রাখেন তাহলে তো থাকতে পারবো, না রাখলে তো থাকতে পারবো না।
আবার এখন সুন্দর না বলে না।
তো অনেকেই ভাই বন্ধুরা অনেকেই কমেন্ট করছেন, তো কমেন্টগুলো আমি দেখতে পাচ্তেছি না, আমার সামনে কমেন্টগুলো কেন আসতেছে না এটাই আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমি সকলের কাছেই বলে যাই, আমার চ্যানেলটা এমদাদুল ফানি ভিডিও two point zero, আপনারা একটু দেখে রাখবেন, একটু নজর রাখলেন, আমাদের প্রতি ভালোবাসা রাখবেন, আমাদের টিমের প্রতি ভালোবাসা রাখবেন ইনশাআল্লাহ। তো শেষ ভালো যার সব ভালো তার, ছোট্ট করে একটা গান বলে যাব আপনাদের পাশে। এই তো মাত্র দুইটা কলির গান আমি আপনাদের পাশে উপহার দিয়ে এটা দিয়েই শেষ করে দেব আজকের মতো লাইভ। তো যে যেখান থেকে জয়েন্ট হয়েছেন সকলেই কমেন্ট বক্সে আসেন, কথা বলি। আপনাদেরকে কথা বলতে পারলে, আপনাদের কমেন্টগুলো পড়তে পারলে আমার খুবই ভালো লাগবে।
দেওয়া
বস্তম
ঋণ দিব।
আপনাদের কমেন্টগুলো আমি পড়তে পারলে আমাদের কাছে খুবই ভালো লাগে, খুবই সান্ত্বনাময় হয়। শেষ ভালো যার সব ভালো তার। আর অল্প কিছুক্ষণ সময় আপনাদের পাশে এসেছি, আপনারা আমাদের পাশে থাকবেন। শেষমেশ সুন্দর একটা গান বলে যাব আপনাদেরকে, খুব কষ্ট বেদনা ভালোবাসা নিয়ে সব মিলেই আপনাদের কাছে আমি বলবো। তো আমি চাই আপনাদেরকে পাশে রাখার জন্য, আপনারা আমাকে পাশে রাখবেন ইনশাল্লাহ। এমন সবাই সবার পাশে থাকতে হয়, সবাই সবাইকে সাপোর্ট করবেন, আমিও সবাইকে সাপোর্ট করি। যদি কাউরে কেউ সাপোর্ট না করে তাহলে কি ভাই চলবে? প্ল্যাটফর্ম সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, এটাই হলো সিস্টেম, এটাই নিয়ম। আপনারাও আমাদেরকে সাপোর্ট করে যাবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করে যাব।
কোন মিস্ত্রি নাও বানাইছে বলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মিস্ত্রি নাও বানাইছে বলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। চন্দ্র সূর্য সন্ধ্যায় আছে। তো যাই হোক ভাই, গানটা আমি জানি না, যতটুকু জানি আপনাদের কাছে আমি পেশ করলাম অল্প কিছুক্ষণ সময়। অনেক ভাই বন্ধুরা আছেন আমাদের পাশে, তো ভাই লেকচার নাই, সব সত্য কথা বলে যাই। আমি আপনাদের পাশে থাকবো, আপনারা আমার পাশে থাকবেন। আমাদের কথা ও ভাষায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন যারা আছেন তো আছেন, পরবর্তী টাইমে যারা আসবেন সকলকে আমি বলে যাই আমাদেরকে একটু সাপোর্ট করে যাবেন। এমদাদুল ফানি ভিডিও two point zero আপনি ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন সকলে মিলে। তো সবাই যদি একটু করে ফলো করেন তাহলে আমার ভাই অনেক উপকার হয়। ভাই বন্ধুরা যারা আছেন সকলের কাছ থেকে আমি আজকের মতো এখানেই শেষ করে দিব।
না না হ্যাঁ হ্যাঁ
অনেক কথাবার্তা বলেছি, কথা ও ভাষায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আত্মীয় না
জামাই বাইরে হরি বাবা আজকের মতো।
হ্যাঁ,
হ্যাঁ,
সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম।
প্রাণপ্রিয় কলিজার ভাইয়েরা, কলিজার ফ্রেন্ডেরা যারা আছেন তো আছেনই, পরবর্তী যারা আসবেন সকলের প্রতি আমার সালাম রইল। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের লাইভটিকে ফলো করতেছেন সকলের প্রতি ভালোবাসা রেখে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। এখন যারা আছেন তো আছেনই, পরবর্তী টাইমে যারা নেক্সটেও যুক্ত হয়ে যাবেন তো সকলেই চ্যানেলটাকে এমদাদুল ফানি ভিডিও two point zero চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবসময় ভালো ভালো বিনোদন পাওয়ার জন্য। আর প্রতিদিনও এই হয়তো বা প্রতিদিন আসতে পারবো না, দুই একদিন পরে পরে একদিন পরে পরে আপনাদের সামনে দেখা হবে, লাইভ পাবো, লাইভ করবো। তো আপনারা সকলে মিলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শেষ করবো খুব অল্প দিনে তো, হ্যাঁ।